কই রে, কোথায় আছি? আমাকে দুটো খেতে দে, আমি মাঠে যাব। কি রে, শুনতে পাচ্ছিনি?
না শুনতে পাচ্ছিনি, কি বলছে বলো?
বলছি নি খিদে লাগিছে।
ওই হাঁড়িতে কালকের বাসি ভাত আছে, একটু পাতে ঢ্যামনা পেঁয়াজ আছে, খেলে খাও না খেলে বেড়াও।
কেন তুই খুলে দিতে পারছিস নি?
না পাচ্ছি নি, তোমার মতো নগরমার পাতে ভাত খুলতে পারবো না।
খুলতে হবে না তোকে, খাবো না তোর ভাত। রোজ রোজ একই কথা, অকর্মা অকর্মা, থাকবো না তোর বাড়িতে। যতদিন না অকর্মার নাম ঘুচাতে পারবো ততদিন বাড়িতে ঢুকবো না।
কাকে ভয় দেখাচ্ছ? অকার মাদার বাড়ি পর্যন্ত।
কিরে সোমেন, কোথায় যাচ্ছি?
কি আর বলবো ভাই, আমি এখন জিন্দা লাশ, বইয়ের জ্বালায় বনবাস।
কেনে রে এ কথা বলছি কেনে? তোর আবার কি হইলো?
হোট, বাড়িতে সেই একই ঝামেলা, সারাদিন শুধু বউ খিসখিস করেই থাকে, শুধু অকর্মা আর অকর্মা।
ও এই কথা, আমারও সেই একই অবস্থা। চ আমিও যাব তোর সাথে বনবাসে। আমিও সেই তোর মতন এক গোয়ালেরই গরু, আমাকে আবার গোয়াল ছাড়া করবি?
তুই যখন বলছি গোয়াল ছাড়বই না, তাহলে কি করা যায় বলতো? এমন একটা উপায় বের করবি যাতে সহজে মাল্লু কামানো যায়।
হ্যাঁ, তো পায়খানা সাফ করে বেড়াই কি, এর থেকে সহজ উপায় আছে?
শালা তোর মতো ম্যাথরের মুখে এই কথাই মানায়। ওসব কথা বাদ দে, চ দুজনা মিলি চিটারি ব্যবসা করি গি।
ব্যবসা করতে গেলে মেও লাগবে, পাবা কোথায়?
ওসব মেয়াটাও লাগবে না, আমার যুক্তি শোন। তুই শুধু বড় লোকদের শুট বুট ম্যানেজ কর, বাকিটা আমি দেখি নেবো।
ঠিক আছে তাহলে ভাই, কাল একসাথে দেখা হবে। কই গো ভাবি, বাড়িতে আসো নাকি?
হ্যাঁ আসি তো। কে? এই ধারে আসো। বাবারে, তোমাদেরকে তো চিনাই যাচ্ছে না, কোটিপতি কোটিপতি লাগছে।
দেখলে হবে, খরচা আছে, অমনি হয় না। আমাদের ফুটু কোম্পানিতে যোগ দাও, তোমারও অবস্থা আমাদের মতো হবে।
তোমার স্বামীও আমাদের মতন ছুটফুট পরে বেড়াতে পারবে।
উম্মা, তাই নাকি?
শুধু কি তাই, তুমিও সুনু পাউডার মেখি নায়িকা হয়ে যাবা।
তো নায়িকা হওয়ার লেগে কি কি করতে হবে?
আমাদের ফুটু কোম্পানিতে যোগ দিতে হবে, এক মাসে ডবল, 5 দিলে 10, 10 দিলে 20, তার সাথে সোনা দানা ফ্রি।
ফুটু নাকি? ও আবার কি কোম্পানি?
তুমি শুধু একবার যোগ দিয়ে দেখো।
ঠিক আছে ভাই, তুমি একটু দাঁড়াও, আমার কাছে 10,000 টাকা আছে, আমি এনে দিছি। তুমি যেন তোমার ভাইকে বলি দিও না।
না না, তা বলবো কেন?
এই লাও 10,000 টাকা, এক মাসে কিন্তু ডবল চাই।
তোমার কোনো চিন্তা নাই, তুমি শুধু দেখতে থাকো।
এক মাস বাদে তোমার টাকা ডবল পালেই হলো।
ঠিক আছে তাহলে তোমরা যাও, আমার স্বামী বাড়ি আসার টাইম হয়ে গেছে।
কই রে মৌসুমি, বাড়িতে আস নাকি?
আসি তো, কে ভিতরে আসো। উম্মা তোরা আয় আয় বস। তুই এমনি কি মনে করি?
এইদিকে ঘুরতে গেছিল, ভাবলু তোর সাথে দেখা করি যাই। এই তানিয়া, ওকে দেখ, ও তো একবারে পাল্টে গেছে রে।
গলায় সোনার মালা, হাতে চুড়ি, পরনে দামি শাড়ি, তুই তো এমন ছিলি নি বোন।
একই করে করলি একটু বল বোন।
আমি যা বলবো তোরা পারবি তা করতে?
পারবো রে বোন, বল।
আমি ফুটু কোম্পানিতে জয়েন্ট হইছি।
এই ফুটো কোম্পানি কি রে?
নাম ফুটু হতে পারে কিন্তু খুব ভালো কোম্পানি। এই দা আমি 10,000 টাকা দিয়েছি, এক মাস পরে 20,000 টাকা পেয়েছি, তার সাথে এটা সোনাগুলো ফ্রিতে পেয়েছি। তোরা শুধু একবার আমাকে বিশ্বাস করি দেখ।
তোর উপর ভরসা করে টাকা দেবো বোন, টাকা যদি না পাই তোর সাথে কিন্তু আদায় করব।
আমাকে দেখে কি মনে হয়েছে আমি কি কিছু পাইনি? তোরা শুধু আমাকে একবার বিশ্বাস করিয়ে দেখ।
ঠিক আছে, তাহলে আমরা কবে আসবো?
আগামী সোমবার সকাল 10টার সময় আসবি, তোদেরকে ফুটু কোম্পানির সাথে যোগ করে দেব।
ঠিক আছে বোন, তাহলে আমরা সোমবারের দিনে আইবো।
ঠিক আছে তাহলে তোরা যা, সোমবার দিন আসবি কিন্তু।
ওইরা বোন, এখন তো স্যার আসলো না খো, তোমার ভাই খেতে বলে আসেনি খো।
ওই দেখ স্যার চলে এসছে।
এই যে দিদি, আপনি এইদিকে আসুন। দিদি, আপনার নামটা বলুন।
স্যার, আমার নাম তানিয়া বেবি।
তা আপনি আমাদের ফুটু কোম্পানির নিয়ম জানেন তো?
হ্যাঁ, মৌসুমি বোন বলছিল, আমারও তো নিয়ম জেনে লাভ নাই, আমার ডবল টাকা পালেই হলো।
ঠিক আছে দিদি, উনি আপনার কোনো চিন্তা নাই।
এই নেন 20,000 টাকা, এক মাস পরে ডবল জেনে পাই।
আরে ঠিক আছে, পাবেন বললাম তো। এই নেক্সট।
শোন বোন, 2 মাস হয়ে এখনো আমি টাকা পাইনি।
তুইও পাসনি, আমিও পাইনি। ওর কাছ থেকে আজকে টাকা আদায় করলে আইবো।
এই মৌসুমি, বাড়িতে আছে? বেড়া শিগগিরই।
পুরা আমার যে কি হলো রে বোন, আমার সব শেষ হয়ে গেল।
তোমার ওই নাকামো কদম বন্ধ করো। আমরা জানি টাকাগুলো সব খেয়েই তুমি বসে আছো।
নেকামি কাঁদন বন্ধ করি তাড়াতাড়ি আমাদের টাকা ফেল। আমি 20,000 টাকা দিছি।
আমি 30,000 দিছি।
30,000 তো দূরের কথা, আমার কাছে 30 আনাও না।
30 আনা নাই তো কি হয়েছে, গলার মালা তো আছে, গলার মালা তাই লেবো।
আর আমি তোর ওই চুড়িগুলো নিব।
এইগুলি লিসনি বোন, এইগুলি আমার সম্পদ।
ওই সব শুনবো না খো, সব ছিঁড়ে নিব। এই ছে।
ছেড়ে দে বোন, ছেড়ে দে, লিজাসনি। কি মরতে ফুটু কোম্পানিতে যোগ দিন গো, ওই ফুটু কোম্পানিতে আমাকে ফাটিয়ে দিয়ে চলে গেল গো।
আমিও তোমাকে ফাটাবো গো, আমিও টাকা দিছি গো, আমিও টাকা দিছি। শিগগিরই টাকা ফেল, নাহলে জুতোতে মেরে তোর মুখ ভেঙে দেবো।
তোর যদি জুতো দিয়ে মেরে টাকা শোধ হয় তাহলে মার, আমি একটা টাকাও দিতে পারবো না।
তখন তো সেই কথা বলিসনি। এই তালে, এই তালে, এই তালে, এই তালে।
ও মা গো, ও বাবা গো। আপনারা কেউ এই সমস্ত চিটফান্ড কোম্পানিতে কেউ টাকা রাখবেন না। আপনাদের রক্ত ঘামানো পয়সা এভাবে নষ্ট করবেন না, কারণ আপনাদের অবস্থা আমাদের মতনই হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।